আমার মেয়ের উপরে আপনারা অত্যাচার করেন, বাড়ির সমস্ত কাজ করান। ও যখন কালকে রাত্রে আমার ফোন করছে, আমি তখনই সিদ্ধান্ত নিছি যে আমার মেয়েরে এখান থেকে নিয়ে জন্তুর সাথে তোর বিয়ে দিব।
জন্টু ও তো চারটা বিয়ে করছে।
সমস্যা কি?
তোমার মাথা ঠিক আছে? ও নেশা করে, ওর ফ্যামিলিও ভালো না।
আমার মেয়েকে আপনাদের বাড়িতে আর রাখবো না।
হ্যাঁ, ওর সংসার আমি আর করবো না।
কি বলেন এইগুলা? তোর বউরে আটকা।
আটকাইতে পারবো না, ও যদি আমার সংসার না করে চলে যাক।
ভাবি, আমাদের আচরণ যদি কোনো ভুল হয়ে থাকে আমাদেরকে মাফ করে দেন, কিন্তু এইভাবে চলে যায় না।
বৌমা, আমরা কি তোমার সাথে কখনো খারাপ আচরণ করছি বলো? তুমি এভাবে যাইও না।
বিআই সাহেব, বুঝলাম না হঠাৎ করে আসলেন, মেয়েরে নিয়ে চলে যেতেছেন, এটা একটা কথা হইলো?
শুনেন, আপনাদের বাড়িতে আমি আমার মেয়ের আর রাখবো না। আমার মেয়ের উপরে আপনারা অত্যাচার করেন, আমার মেয়ের দিয়া বাড়ির সমস্ত কাজ করান। ও যখন কালকে রাত্রে আমার ফোন করছে, আমি তখনই সিদ্ধান্ত নিছি যে আমার মেয়েরে এখান থেকে নিয়ে আমার মেয়ের অন্য জায়গায় বিয়ে দিব।
বিয়া দিবা মানে কার সাথে?
আমি ছেলেও ঠিক করছি।
আর কোন ছেলে?
আর ওই যে আমাদের এলাকায় একটা ছেলে আছে না, জন্টু, জন্তুর সাথে তোর বিয়ে দিব।
জন্টু ও তো চারটা বিয়ে করছে, কি বলতেছে এইসব? ধুর,
সমস্যা কি?
তোমার মাথা ঠিক আছে? ও নেশা করে, ওর ফ্যামিলিও ভালো না, কি বলতেছে এসব?
ওর ফ্যামিলি ভালো না, সমস্যা কি?
না, আমি বিয়ে করব না।
এই বাড়িতে সমস্যা কি? হ্যাঁ কি খারাপ
কি বলো, আমার ননদ অনেক ভালো।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তোর শাশুড়ি খারাপ,
তুমি যে কি বলো, আমার শাশুড়ি আমি কথা কথা জারি দেই, হ্যাঁ আমার অনেক আদর করে। আমি তোমার মিথ্যা বলছিলাম।
জামাই কি হয়েছে?
জামাইর আর উল্টা আমি মারি। ওই দিনকে ওরা আমি পিটাইছিলাম, তোমার মিথ্যা বলছিলাম।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, তার মানে তুই খারাপ নাকি?
ঠিক কইছো।
জন্টুর লগে তোর বিয়ে দিব।
আব্বা আমি বিয়ে করবো না, তুমি কি বলতেছো? ওরে দেখা যায় জোকারের মতন, এর থেকে আমার স্বামী অনেক ভালো।
ওরে বাবা রে বাবা, তো স্বামী ভালো হইলে কালকে রাত্রে ফোন দিয়ে কান্নাকাটি করছিস কেন? কিরে,
এমনি আমার ওই বাড়িতে যাইতে ইচ্ছা করতেছিল, এই জন্য আমি বলছিলাম।
মাঝে মাঝে মন চায় না কানের নিচে দৌড়ে একটা থাপ্পড় দেই, জামা কাপড় যেন নষ্ট করে ফেলাস।
আব্বা এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাবো না, তুমি চলে যাও।
আমার একটা সত্য কথা কত, এই বাড়ির সব কাজকর্ম তো মনে হয় তুই করস নাকি?
করি তো, মাঝে মাঝে করি।
করস।
কে করে গো এই বাড়ির কাজ?
করে বৌমা, মাঝে মধ্যে করে।
মিথ্যা কথা কাউকে এক গ্লাস পানি উঠাই লেখায় না।
থাক, ছোট মানুষ তো,
কিসের ছোট মানুষ?
তুই চুপ থাক,
ম্যাচুইট একটা মেয়ে, ওকে আনম্যাচুইট, ও সব বুঝে।
থাক, ঠিক হয়ে যাব।
হ্যাঁ ঠিক হয়ে যাইব, আমি মরলে ঠিক হইব।
একটা বাচ্চা কাচ্চা হইলে ঠিক হয়ে যাব।
আব্বা আপনার মেয়ের আপনি নিয়ে চলে যান, আমি সংসার করবো না ওর সাথে।
আমি এখন থেকে সব কাজ করবো এই বাড়ির। আব্বা আমি এই বাড়ি ছেড়ে যাবো না, তুমি একটু বোঝো তোমার জামাইরে।
তো ফোন দিছিস কি লেগে?
কাজের লেগে আমার কাজ করতে ইচ্ছা করে নেই লেগে।
না আব্বা আপনার মেয়ের নিয়ে যান, জন্টু না ফন্টু, ওর সাথে নিয়ে বিয়ে দেন।
তুমি কি বলতেছো এসব?
হ্যাঁ, জন্টুর লগে বিয়ে দিলে তোর লগে মানাইব। জন্টু মনে কর যে রাত বেলা আয়া এমনি আয়াই তো মনে কর যে যন্ত্রে গাড়াইবো, তখন যায় ঠিক হইব নাকি?
না না, আমি জন্টুরে বিয়ে করবো না, আমার জামাই অনেক ভালো, আমার জামাই দেখতেও সুন্দর।
কি বলো, জন্টুর লগে বিয়ে দিয়ে দি।
আলহামদুলিল্লাহ আমি খুশি আছি।
তুমি আমার সাথে থাকতে পারবা?
তুমি আমার ছাড়া থাকতে পারবা? আমার ঘরে যখন অশান্তি করো তখন।
চুপ থাক না।
আপনি একটু বোঝান,
হয়েছে, ছোট মানুষ বললাম না, ঠিক হয়ে যাব।
আব্বা তুমি কারে ছোট বলো? ছোট ছোট করো। 3 বছরের বিয়ে করছি, ওর যদি ঠিক করে বাচ্চা কাচ্চা হতো না 36টা বাচ্চা কাচ্চা হতো, আবার তুমি ওর ছোট বলো।
হ্যাঁ
বা আপনি ছেলের একটু বোঝান না।
থাক, বিয়ে সব
তোকে সমস্যা কি জানোস? সুখে থাকতে ভূতে কিলে। এমন পরিবার পাইবি তাহলে ঝগড়া করস কি লেগে?
আমার মাথায় কোন ভূত চাপ ছিল এ লেগে আমি কইছিলাম জামু কেন।
জামাইয়ের লগে খারাপ ব্যবহার করস, ননদের লগে করস, শাশুড়ির লগে করস।
ঠিক কইছো, আমার এই শ্বশুর বাড়ির লোক সবাই ভালো।
আমার শ্বশুর বাড়ির লোক সবাই ভালো।
আমরা কেউই ভালো না, ওই জন্টু ভালো।
তুই অনেক কথা কস,
জিদ করে বলতেছে, আমি জানি
জন্টুর মা আছে না, জন্টুর মা সাইডটার লগে পরকিয়া করে।
জানি, আমি সবই জানি, ফ্যামিলি খারাপ। আর ওই ছেলের সাথে কি আমার মানায়? কেমন দেখা যায়?
কেমন দেখা যায়। জন্টুর বাপে কি করছে জানো বৌমা? কয়দিন আগে ওই যে পচা সাবান বেচে না, এক বেটি সাবান বেচতে এসে বেটির বিয়া করে রেখে দিছে।
জানি তো ওগুলো সবটি সব খারাপ, আমি এটি জানি আগে থেকেই।
থাক বিয়ে সব।
এরপরে যদি বাসায় কোনো গেঞ্জাম করে না, চাপা পেঁচায় মারবা।
আর গ্যাঞ্জাম করবো না, আমি শিক্ষা হয়ে গেছি। তুমি যাও গো এখন।
যাও বৌমা, এগুলো নিয়ে ভিতরে যাও।
হ্যাঁ ভিতরে লয়ে যাই দি।
বাড়ির সব কাজ করবি, তোমরা কিছু আপনারা আর কিছু করবেন না, সবরে দিয়ে করাইবেন, আর কাজ না করলে খাওন দিবেন না।
কি বলেন বে এইগুলা? ও তোমার মেয়ের মতন।
এ তোমার লাইফে আর নষ্ট হয়েছে ও।
হ্যাঁ তুই চুপ থাক,
তুমিও এরকম করো, তোমারও লাই আছে এর ভিতরে।
খালি খেটার খেটার করস বউটার লগে।
হুম,
দেখছো আমার শ্বশুর শাশুড়ি কত ভালো।
তুমি কই যাবে অফিসে?
হ্যাঁ,
যাও।
তোমার জানি দেখি না আমি বাসায় অফিস থেকে আইসা।
আরে যা।
হ্যাঁ, ও আমার উপর অভিমান করছে।
আমার উপর অভিমান করছে, আর দাঁড়ায় রয়েছে। যা,
বৌমা খাবার টাবার রেডি করো সব, তোমার বাবা খাওয়া দাওয়া করে যাবে।
ঠিক আছে।
চলেন বেশ ভিতরে চলেন।
বেয়াদব একটা, এখনকার যুগের মেয়েরাই।